আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আজকে ব্যতিক্রমধর্মী একটা ভিডিও এবং এই ভিডিওটি বর্তমান সময়ের প্রেক্ষাপটে, এই ভিডিওটি আমার আগেই গবেষণায় ছিল, কিন্তু বর্তমান সময়ের প্রেক্ষাপটে এই ভিডিওটি এখন করব। সেটা হচ্ছে, আমাদের দিকে ধেয়ে আসছে রক্তক্ষয়ী একটা যুদ্ধ, যে যুদ্ধে অনেক মানুষ হতাহত হবে, অনেক মানুষ নিহত হবে, অনেক মুসলমান অমুসলমান এখানে নিহত হবে। এই যুদ্ধ নিয়ে আপনারা অনেকেই জানেন। যুদ্ধটি আমি বর্তমান সময় দেখে মনে করতেছি খুব নকিং অ্যাট the ডোর, আমাদের দরজায় কারা নাড়তেছে। যেহেতু বর্তমান সমসাময়িক অবস্থার সঙ্গে এই যুদ্ধটির একটা রিলেশন আমি খুঁজে পাচ্ছি। দেখেন, আমি আগে সংক্ষেপে একটু বলে রাখবো, এটা নিয়ে আমার অনেক গবেষণা। যুদ্ধটি আপনারা জানেন আল গজওয়ায়ে হিন্দ বা এই হিন্দুস্তানের যুদ্ধ যাকে বলা হয়, এটা নিয়ে এই ভবিষ্যৎবাণী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভবিষ্যৎবাণী, এটা নিয়ে ওলামা একরামদের মধ্যে কিছুটা বিতর্ক থাকলেও শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে আসলে এই যুদ্ধটি, তাদের মধ্যে বিতর্ক এতটুকু, এই যুদ্ধটি কি আপনার হয়ে গিয়েছে নাকি শেষ জমানায় হবে, কিন্তু এইটা স্পষ্ট হয়ে গেছে হাদিস দ্বারা এবং পর্যালোচনা গবেষণা দ্বারা যে এই যুদ্ধটি শেষ জমানায় অনুষ্ঠিত হবে। এটা নিয়ে অনেক বড় গবেষণা, বলতে লাগলে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে। দেখেন, এই গজওয়ায়ে হিন্দ বা হিন্দুস্তানের যুদ্ধটি সম্বন্ধে যে হাদিসগুলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আমি জাস্ট এতটুকু বলে আমি সমসাময়িক প্রেক্ষাপটে কীভাবে এই যুদ্ধটি আমাদের খুব কাছাকাছি সেটা আমি আপনাদের সামনে উল্লেখ করব। দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসগুলো বর্ণিত হয়েছে, আগেই রায়াতের আমি সনদটা মানে আপনার হাদিসের গ্রন্থ আমি সনদের বলে রাখি, সুনানে নাসাই, সুনানে আহমদ, এইখানে একাধিকবার এই হাদিসগুলা বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম যে উক্তিটি আমি বলবো, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি একটা হাদিসের সংবাদ শুনেছি বা একটা যুদ্ধের সংবাদ পেয়েছি বা একটা যুদ্ধের কথা শুনেছি। এই যুদ্ধটা হলো হিন্দুস্তানের যুদ্ধ। এই যুদ্ধ যদি আমি পেয়ে যাই তাহলে আমি অবশ্যই সেখানে আমার জান মাল খরচ করব, আমার মাল খরচ করব এবং আমি নিজে অংশগ্রহণ করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি এই যুদ্ধে তার উক্তি মতে তিনি বলতেছেন, আমি যদি এই যুদ্ধে, রসুল বলেছে, আমি যদি এই যুদ্ধে শহীদ হই, তা যুদ্ধে ইন্তেকাল করি, মারা যাই, তাহলে আমি শহীদ হয়ে যাব এবং যদি আমি গাজী হই বা জীবিত থাকি তাহলে আমি জাহান্নাম থেকে মুক্তি পাব এবং আমি অভিশপ্তদের থেকে মুক্তি পাব, জাহান্নাম আমার জন্য হারাম হয়ে যাবে। এই হাদিসটি সনদ পুরোপুরি সহি। অধিকাংশ মুহাদ্দিসিন একরামদের মতে, তাদের মতে হাদিসটি সহি এবং হাদিসের মধ্যে কোনো ধরনের জয়ীব বা গলদ বা হাসান এর সম্ভাবনা নাই, একেবারে সম্পূর্ণ সনদ মতন অনুযায়ী হাদিসটি সহি। দ্বিতীয় যে হাদিসের কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিন্দুস্তানে একটা যুদ্ধ সংগঠিত হবে, সেই যুদ্ধে হিন্দুস্তানের ভারতের শাসকদের দড়ি বেঁধে নিয়ে আসবে মুসলমানরা, অমুসলমান শাসকদের দড়ি বেঁধে নিয়ে আসবে এবং ওই যুদ্ধে মুসলমানরা জয়লাভ করবে। এই যুদ্ধ থেকে ফিরে আসার সময় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, মরিয়ম ইবনে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে মুসলমানদের দেখা হবে। সেই প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি আমি এই যুদ্ধ পেয়ে যাই অবশ্যই আমি যুদ্ধে অংশগ্রহণ করব, আমার জানমাল খরচ করব। আমি যদি ইন্তেকাল করি, শহীদ হব, বেঁচে থাকলে আমি জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত হব বা অভিশপ্ত শ্রেণী থেকে আমি মুক্তিপ্রাপ্ত হবে। দেখেন এই যুদ্ধ, এবং বলছে আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে সাক্ষাৎ করব। এখন এই যুদ্ধটা যেহেতু শেষ জমানায়, আমি এই সংক্ষিপ্ত একটু সনদ বললাম, এবারত ছাড়া, উইদাউট এবারত আমি হাদিসটা আপনারা মুসনাদে আহমদ, সুনানে নাসাই, সুনানে আহমদ, আরও অনেক হাদিস গ্রন্থে এসেছে। দেখেন স্পষ্ট বিষয়, সমসাময়িক অবস্থা যদি আমরা চিন্তা করি তাহলে দেখব যে এই বর্তমান যে অস্থিরতা বিরাজ করতেছে বিশেষ করে, এবং এই যুদ্ধটি হবে মুসলমানদের সঙ্গে এবং অমুসলিমদের সঙ্গে, ভারতীয় উপমহাদেশে যেহেতু হবে, এতে বোঝাই যায় যে এই যুদ্ধটি হিন্দুস্তানের সঙ্গে, যেহেতু হিন্দু সম্প্রদায়ের শাসকদের সঙ্গে এই যুদ্ধটি সংগঠিত হবে এবং এই যুদ্ধের দ্বারা অনেক মানুষ শহীদ হবে এবং যারা ফিরে আসবে তারাও জান্নাত থেকে, জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত হয়ে জান্নাতে যাবে তারা। এটা একটা কিন্তু সার্টিফিকেট। দেখেন এই যুদ্ধটার নকিং অ্যাট the ডোর আমি কেন বললাম, আপনারা যদি দেখেন বর্তমান সময়ে যেভাবে ধীরে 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 আপনার আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের সঙ্গে এবং অধিকাংশ ওলামা একরামের মত, বর্তমান দার্শনিকদের মত, বর্তমান মুহাদ্দিসিন একরামদের মত যে এই যুদ্ধটা হবে ভারতের সঙ্গে, মুসলমানদের সঙ্গে ভারতের সঙ্গে যুদ্ধটা হবে। দেখেন তাহলে এই যুদ্ধ যেহেতু ভারতের সঙ্গে হবে, আমরা দেখতেছি বর্তমান যে অবস্থা, ধীরে ধীরে ভারতের সঙ্গে বৈরী পরিবেশ, ভারতের সঙ্গে একটা আপনার কি বলে সম্পর্কের অবনতি, এইটা ধীরে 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 আমার যেটা মনে হয় ওই যুদ্ধের দিকে নিয়ে যাবে। শুধু তাই না, দেখেন আপনি যদি একটা জিনিস ফলো করেন, বর্তমান অবস্থার মধ্যে এই রিসেন্ট গত 15 বছর হাসিনার স্বৈরা শাসকের সময় আমরা দেখেছি মুসলমানরা এদেশেও কোণঠাসা, তারা কিন্তু কোণঠাসা ছিল কিন্তু, এবং আফগানিস্তানের মুসলমানরাও কোণঠাসা ছিল, তারা কিন্তু আমেরিকা থেকে স্বাধীন হয়ে তাদের কিন্তু শক্তিমত্তা বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের মুসলমানরাও কোণঠাসা ছিল, কারণ গত ফ্যাসিস্ট হাসিনা সরকার তারা সে সম্পূর্ণ ইসলাম বিদ্বেষী ছিল। আপনারা যদি দেখেন যে বর্তমানে কিন্তু মুসলমানদের এবং মুসলমানদের একটা জয়লাভ বা তাদের কিন্তু একটা শক্তি বৃদ্ধি পাচ্ছে ভারত বা এই যে ভারত ব্যতীত ভারত, পাকিস্তান, আফগানিস্তান তিন দেশের মধ্যে, বিশেষ করে বাংলাদেশে কিন্তু এখন বর্তমানে মানে আপনার ধীরে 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 যে অবস্থা বিরাজ করতেছে, আমার মনে হয় ধীরে ধীরে এই দেশটা ইসলামী শাসনের দিকে ধাবিত হচ্ছে। এবং আমার মনে হয় টুডে আর টুমোরো এই দেশটায় টুডে আর টুমোরো ইসলামী শাসন প্রতিষ্ঠা বা কায়েম হওয়ার সম্ভাবনাটা আমি খুব বেশি দেখতেছি। কারণ অন্য অন্য দলগুলা কিন্তু তারা স্লিপ করে তাদের অবস্থান থেকে, তাদের নীতি আদর্শ থেকে, এবং তারা কন্ট্রোল করতে পারে না। কিন্তু ইসলামিক দলগুলা এখন পর্যন্ত ক্ষমতায় আসেনি, অতএব মানুষ কিন্তু ইন ফিউচারে ইসলামিক দলগুলোকে চুজ করতে পারে। আর যদি ইসলামিক দলগুলো একবার এই দেশে ক্ষমতায় এসে যায়, আমার মনে হয় ওই গজওয়া হিন্দ বা হিন্দুস্তানের যে যুদ্ধ, এর আগে আমার যেটা মনে হয় যে মানে এই ক্ষমতা একবার আসলে এই শাসন আমল দ্বারাই হিন্দুস্তানের যুদ্ধটা সংগঠিত হবে এবং এদের এই মুসলমানদের দ্বারাই আমার যেটা মনে হয় হিন্দুস্তানের যুদ্ধ সংগঠিত হওয়ার যে একটা বৃহৎ সম্ভাবনা, এটা কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখা দিয়েছে। এবং ইসলামী একটা শাসনের যে ইসলামী একটা বিপ্লব ঘটারও কিন্তু একটা মানে দ্বার প্রান্তে কিন্তু আমরা অবস্থান করতেছি। এই জায়গা থেকে আমি বললাম যে ধেয়ে আসতেছে আপনার আমাদের দিকে রক্তক্ষয়ী যুদ্ধ ভবিষ্যৎবাণী অনুযায়ী। সেই জন্য আমাদের কিন্তু প্রস্তুত থাকতে হবে। আমি পার্সোনালি আমি চাই যে আমি ওই যুদ্ধটা পেয়ে যাই এবং ওই যুদ্ধে আমি অংশগ্রহণ করি, এবং আমি চাই আমি যেন গাজী হতে পারি। কারণ গাজী হলেও গাজী হওয়ার একটা বেনিফিট আমি যেটা দেখতেছি যে আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো, জান্নাতি হব, এবং এর পরবর্তী যে অবস্থা, যেটা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে সাক্ষাৎ এবং পরবর্তী অবস্থায় মুসলমানদের একটা আপনার যে বিপ্লব বা মুসলমানদের রাজত্ব, এইটা উপভোগ করতে পারবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।